দর্শক, প্রতিদিন রাত 9টায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি রুবায়েত হাসান। দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরগুলোতে নজর থাকে বিশ্লেষণের প্রয়াস। আজ আয়োজনের শুরুতেই আমরা একটু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি সামনে চীন সফরে যাবেন, সেই খবরটিকে প্রধান করেছি। একই সঙ্গে খালেদা জিয়ার একটি মামলার বিষয় রয়েছে, সেটিকেও প্রধান খবর করেছি। এই দুই বিষয়ে আলোচনা করতে চাই সংবাদ বিন্যাসে। শুরুতেই একটু পররাষ্ট্র নীতিতেই নজর দিতে চাই। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হোঁচট খাবে এমনটা মনে করেন না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চীন, ভারত ও যুক্তরাষ্ট্র এই তিন দেশের সঙ্গে ভারসাম্য রক্ষা করে সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা। আগামী সপ্তাহে নিজের চীন সফর উপলক্ষে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের সঙ্গে গাইডিং সমঝোতা নবায়ন করা হবে।
চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আগামী ২০ জানুয়ারি দেশটিতে সফরে যাচ্ছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এই প্রথম চীনের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক এই সফর। পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা তৌহিদ হোসেন তাঁর সফর নিয়ে সংবাদকর্মীদের ব্রিফ করেন। জানান, দেশটির অর্থায়নে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, অর্থনীতি ও বাণিজ্য নিয়ে আলোচনা হবে। বিশেষ করে ঋণের সুদের হার কমানো ও পরিশোধের মেয়াদ বাড়ানোর প্রস্তাব করা হবে।
আমরা যখন গ্রাজুয়েট করব এলডিসি থেকে, তখন চীন যেন অন্যান্য ইউরোপের মতোই যেন আরও 3 বছর আমাদেরকে ভিসা ফ্রি এবং কোটা ফ্রি সুবিধা বহাল রাখে। ইন জেনারেল সুদের হার কমানোর জন্য অনুরোধ করব। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে 15 বছর, কোনো ক্ষেত্রে 20 বছরের পরিশোধ সীমা থাকে। আমরা চেষ্টা করবো এটাকে সবগুলিকে 30 বছরে নিয়ে যেতে, যাতে করে আমাদের অর্থনীতির উপর চাপ কম আসে।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে চীনের কাছে $৫ বিলিয়ন ঋণ সহায়তার যে প্রস্তাব ছিল তারও আলোচনা চলবে। তিস্তা মহাপরিকল্পনায় চীনের আগ্রহ নিয়েও কথা বলেন তিনি।
গাইডিং যে এমওইউটা, সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ। রিনিউ করবো আমরা, রিনিউ করবো। তারপরে স্পেসিফিক প্রজেক্টের ব্যাপারে তো আরও অনেক ডিটেলস আলোচনা লাগবে। তবে বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এক্সপায়ার করে গেছে, সেটা রিনিউয়ালটা আমরা আশা করছি যে শেষ করে আসতে পারবো, এবারই হয়ে যাবে আশা করছি।
আগামী ২০ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump. Biden Trump ক্ষমতার পালাবদলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে প্রভাব পড়বে কিনা তাও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
সরকার, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক কোনো হোঁচট খাবে, আমি মনে করি যে এটা স্মুথলি চলবে। নতুন সরকার যখন আসবে তাদের কিছু বক্তব্য থাকতে পারে। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তিনটি দেশের সাথে সম্পর্ক আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা অবশ্যই একটা ব্যালেন্স রিলেশন মেনটেন করব।
তিনি জানান, ভারত বাংলাদেশের সীমান্ত সমস্যা একদিনে সমাধান করা যাবে না। সংকট তৈরি হলে উভয় দেশ আলোচনা ভিত্তিক সমাধান করবে।
বর্ডার ইস্যুজ কতগুলি আছে যেগুলি আমরা একদিনে সমাধান করতেও পারবো না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে সংবাদ বিন্যাসের আয়োজন। পররাষ্ট্র উপদেষ্টার চীন সফর নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে এই মুহূর্তে সংবাদ বিন্যাসে যোগ দিচ্ছেন জ্যেষ্ঠ কূটনৈতিক সংবাদদাতা তাসনিম মহসিন। তাসনিম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি সময় দিয়েছেন মূল্যবান। একটু জানতে চাই আপনার কাছে যে পররাষ্ট্র উপদেষ্টার চীন সফরের বাংলাদেশের লাভ ক্ষতির বিষয়টি নিয়ে আসলে একটু নজর দিতে চাই। আপনি আজ এই সংবাদ সম্মেলনটি কাভার করেছেন, তার সফরের কোন বিষয়গুলো আসলে প্রাধান্য পাওয়া উচিত বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ রুবায়েত। যে আপনি ঠিক যেমনটি হচ্ছে গিয়ে আপনাদের নিউজও দেখিয়েছেন যে এবারের হচ্ছে গিয়ে যে পররাষ্ট্র উপদেষ্টা বছরের প্রথম যে সফরটি, দ্বিপাক্ষিক সফরটি হতে যাচ্ছে সেটি হচ্ছে চীনে হতে যাচ্ছে এবং এইটির একটি আলাদা সিগনিফিকেন্স আছে। আমরা যেমন দেখেছি যে নেপালের যখন সরকার গঠন, ওলি সরকার যখন গঠন করলো, গঠন করে নর্মালি হচ্ছে গিয়ে নেপালের কোনো সরকার যখন গঠন করে তারা সবার প্রথম হচ্ছে ভারত সফর করে, ভারত সফরের পরে তারা মূলত হচ্ছে গিয়ে অন্য দেশে যায়। কিন্তু ওলি সরকারের ক্ষেত্রে সেটা আমরা দেখেছি যে তারা হচ্ছে গিয়ে আপনার প্রথম সফরটি করেছিল চীনের। ঠিক সেরকম বাংলাদেশের ক্ষেত্রেও যে দ্বিপাক্ষিক সফর যেটি হতে যাচ্ছে সেটি প্রথম সফর হতে যাচ্ছে গিয়ে চীনের দিকে। তো এটার একটি আলাদা রিজিওনাল একটা সিগনিফিকেন্স অবভিয়াসলি আছে। আর দুই দেশের লাভ ক্ষতির হিসাব যদি দেখেন, মানে there is no permanent friends and enemy in diplomacy, এটা হচ্ছে সবসময় বলে, কখনোই হচ্ছে গিয়ে একদম চিরবন্ধুও হয় না, চিরশত্রু আসলে হয় না। যখন যার স্বার্থে যতটুকু যা লাগে সেই স্বার্থ বিবেচনায় এক দেশ আরেক দেশের সাথে বন্ধুত্ব এবং বৈরিতা আসলে করে থাকে। সো বাংলাদেশের সাথে এই মুহূর্তে আপনি যদি দেখেন এই রাজনৈতিক পট পরিবর্তনের কারণে একটা উইন্ডো আসলে চীনের জন্য ওপেন হয়েছে, যেখান থেকে হচ্ছে গিয়ে হয়তো এই সুযোগটা হচ্ছে গিয়ে তারা নিতে চায়। কারণ এতদিন যেটি হয়েছে যে বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে একটি ডিসব্যালেন্স ছিল। আমরা যদিও দীর্ঘদিন গত 15 বছর বলে এসেছি যে আমরা চীন এবং ভারতের মধ্যে হচ্ছে গিয়ে সম্পর্কের ভারসাম্য আসলে রক্ষা করেছি, কিন্তু আসলে সেটি হয়নি। গত 15 বছর বা শেখ হাসিনার যে সরকার ছিল সেই আমলে যেটি মূলত হয়েছে, ভারতীয় স্বার্থ রক্ষা করার পরে তারপরে গিয়ে মূলত হচ্ছে গিয়ে অন্যান্য দেশের সাথে সম্পর্কগুলো বাংলাদেশ মূলত বিবেচনা করেছে। তো এইবার যেমন পররাষ্ট্র উপদেষ্টার কাছে একটি জানবার আগ্রহ ছিল যে আগের সরকারের আমলে তো ভারতের স্বার্থ রক্ষা করে তারপর অন্য দেশের সাথে সম্পর্ক আমরা এগিয়ে নিয়েছি, তো এইবার আসলে অন্তর্বর্তী সরকার আসলে কি করবে? তো সেই ক্ষেত্রে তিনি একটি কথা বলেছিলেন যে তিনটি দেশ, যেটা আপনার নিউজেও আপনি বলেছেন যে মূলত হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন, তিনটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ অংশীদার, তাদের প্রত্যেকের সাথেই ভারসাম্যপূর্ণ সম্পর্ক রক্ষা করবে, সেই ভারসাম্যপূর্ণ বজায় রাখবে। পাশাপাশি মানে এখানে সবচাইতে বেশি অগ্রাধিকার পাবে বাংলাদেশের স্বার্থ। বাংলাদেশের স্বার্থ রক্ষা করেই তারপরেই মূলত হচ্ছে গিয়ে ভারসাম্যের প্রশ্নটি আসবে। সো এই ক্ষেত্রে আপনি যদি দেখেন আগামী যে চীনের সফর হতে যাচ্ছে, এখানে অর্থনীতিটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই বিষয়ে অনস্বীকার্য যে আমরা অর্থনৈতিকভাবে একটু দুর্বল অবস্থাতে আছি, দুর্বল এবং আমাদের ইনফ্লেশন বলেন, জিনিসপত্রের দাম বলেন, ভয়াবহ পরিস্থিতিতে মানুষ আসলে সাফার করছে। তো এই মোমেন্টে বাংলাদেশের জন্য সবচাইতে জরুরি যে জিনিসটি দরকার সেটা হচ্ছে গিয়ে এই অর্থনৈতিক সাপোর্ট গুলো। চীনের যে প্রকল্পগুলো এখানে চলমান ছিল আগের আমলে, বেশ কিছু প্রকল্প স্লো হয়ে গিয়েছে, বেশ কিছু প্রকল্পের অর্থায়ন বন্ধ হয়ে গিয়েছে। তো পররাষ্ট্র উপদেষ্টার এই সফরে সেই প্রকল্পগুলো যাতে আবার সচল হয় এবং তাদের ফ্লো অফ মানি, টাকার অর্থায়ন যাতে তারা করতে থাকে, সেই জিনিসটি আসবে। পাশাপাশি আসবে হচ্ছে গিয়ে যে দেখেন চীন আসলে যে অর্থটি আমাদের দেয় সেখানে ঋণের হার, ঋণের যে সুদ, সুদের হার অত্যন্ত বেশি থাকে। পৃথিবীতে আমাদের যত উন্নয়ন অংশীদাররা আছে তাদের ঋণের হার মানে মূলত হয়ে থাকে 0.5% অথবা 0.75%, মানে 0.75 0.5 এর মধ্যে থাকে। এক্ষেত্রে চীনের সুদের হার আমরা জানি যে 2%-এর মতো, কোনো কোনো ক্ষেত্রে 2%-এর বেশি। তো এই সুদের হার কমানোর বিষয়টি উপদেষ্টা চীনের সামনে জোরালো ভাবে তুলে ধরবেন। পাশাপাশি চীনের ঋণের একটি বড় সমস্যা হচ্ছে যে চীনের ঋণে আমাদেরকে 0.5% কমিটমেন্ট ফি দিতে হয়। তো আপনি চিন্তা করেন যে এখানে অন্যান্য উন্নয়ন অংশীদার ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, এদের যেখানে সুদের হারই হয় হচ্ছে গিয়ে 0.5%, আমাদের কমিটমেন্ট ফি দিতে হচ্ছে চীনকে প্রায় 0.5%। তো এই কমিটমেন্ট ফিটা হচ্ছে গিয়ে মূলত বাংলাদেশ বাতিল চাবে। আর চীন যেহেতু আমাদের একটি বড় অংশীদার, সেখান থেকে বাণিজ্যিক অংশীদার মূলত, সেখান থেকে আমাদের বিশাল সংখ্যক পণ্য আমরা ইম্পোর্ট করি। সেই পণ্যগুলোকে হচ্ছে গিয়ে র ম্যাটেরিয়ালস মূলত, সেগুলোকে হচ্ছে গিয়ে প্রস্তুত পণ্য তৈরি করে তারপর সেগুলো আমরা অন্যান্য দেশে পাঠাই। তো সেই ক্ষেত্রেও বাণিজ্য অর্থনীতি মূলত হচ্ছে গিয়ে প্রধান বিষয় থাকবে। পাশাপাশি থাকবে হচ্ছে গিয়ে আপনার এই অঞ্চলের যে ভূ রাজনীতি, এইখানের ভূ রাজনীতি।
না, ভূ রাজনীতির প্রশ্নে আমি একটু জানতে চাই আপনার কাছে যে ভারতের সঙ্গে তো বাংলাদেশের এই মুহূর্তে একটু সম্পর্কের টানাপোড়েন যদি আমি বলি নিশ্চয়ই ভুল বলবো না, রয়েছে তো বটেই। তাতে এই যে চীনে প্রধান পররাষ্ট্র উপদেষ্টার যে সফর, একই সঙ্গে তিস্তা, আমরা যদি 6-7 মাস আগেও যাই অথবা 11 জানুয়ারির যে নির্বাচন হয়েছে গত বছর, এক বছরই ধরলাম, এই বছর জুড়ে একটি বড় নির্বাচনের আগেও একটি বড় আগ্রহ ছিল তিস্তা মহাপ্রকল্প কোন দিকে আসলে ঝুঁকছে, এই বিষয়গুলো নিশ্চয়ই সামনে আসবে।
জি, আচ্ছা, আপনি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটির কথা তুললেন, তো আপনি সম্প্রতি ভারতের সেনাপ্রধান একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে বাংলাদেশে নির্বাচিত সরকার আসলে তারপরে মূলত সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার যে বিষয়টা, সেই দিকে তিনি একটি ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। তো এটি তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যেহেতু নির্বাচিত সরকার নেই, তারা আসলে নির্বাচিত সরকার ছাড়া কারোর সাথে সম্পর্ক করে না। অন the other hand আমি যদি দেখি যে আফগানিস্তানে তালেবান তো ডেফিনেটলি নির্বাচিত সরকার না, তাদের সাথে কিন্তু সম্পর্ক করার জন্য কিন্তু ভারত এখন মরিয়া, তাদের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত মরিয়া। ইভেন হচ্ছে গিয়ে অনেক দেশ আছে যে দেশে আসলে অটোক্রেসি চলে, সেই সব দেশে কিন্তু হচ্ছে গিয়ে ভারত তার সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে আসলে বোঝা যাচ্ছে ভারতের যে নীতি, যে বাংলাদেশকে আসলে হচ্ছে গিয়ে প্রায়োরিটি দেওয়া, সেই জায়গা থেকে তাদের নীতি এখনো কিন্তু আসলে শেখ হাসিনাকে প্রায়োরিটি দেওয়ার ওই জায়গাটাতেই আসলে আছে। সো সেইখান থেকে যতদিন আসলে তারা আসলে বের না হয়ে আসতে পারবে, আসলে আমি জানি না ভারত বাংলাদেশের সম্পর্ক আসলে কবে স্বাভাবিক হবে। তাদেরকে আসলে ওই জিনিস উপলব্ধি করতে হবে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ, বাংলাদেশের মানুষের সাথে মানুষের সম্পর্ক, সে মানুষের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয় আছে। এখন যেটি পররাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বাংলাদেশ আসলে রক্ষা করবে, ডেফিনেটলি বাংলাদেশ আসলে এমন কোনো কাজ করবে না এই অঞ্চলের স্টেবিলিটি রাখার জন্য, বাংলাদেশ এমন কোনো কাজ করবে না যেটা আসলে প্রতিবেশী দেশের নিরাপত্তার উদ্বেগের কারণ হয়। এটি কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার কথাতে একদম পরিষ্কার। সো ফলে হচ্ছে গিয়ে this is an opportunity for India যে তারা যাতে বাংলাদেশের সাথে অ্যাটলিস্ট এই দিক থেকে তাদের মূল কনসার্নের জায়গা তো হচ্ছে কি আসলে তাদের নিরাপত্তা, তাদের নর্থ ইস্টের নিরাপত্তা, সেই জায়গা থেকে তারা যদি তারা চিন্তা করে তো বাংলাদেশকে কিন্তু একটা লেভারেজ দিয়ে সেই জায়গায় তারা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুযোগ কিন্তু বাংলাদেশ করে দিচ্ছে কিন্তু বারবার করে।
না, তাসনিম মহসিন ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, তাসনিম মহসিন ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে বর্তমানে যে
নিশ্চয়ই তাসনিম মহসিন, অসংখ্য ধন্যবাদ আমাকে সংবাদ বিন্যাসের সময় দিয়েছেন। নিশ্চয়ই আপনার সঙ্গে আগামী দিনে আবারও এই কূটনৈতিক অঙ্গনের খবর নিয়ে কথা বলবার চেষ্টা করব। ভালো থাকবেন, সময় দিয়েছেন। দর্শক, মাঠের এই সাংবাদিক তাসনিম মহসিন, যিনি বিশেষ প্রতিনিধি দৈনিক সমকাল, তার সঙ্গে কথা বলবার চেষ্টা করছিলাম দিনের একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে, আসন্ন চীন সফর যেটিতে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা আগামী সপ্তাহে। দিনে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। আজ দিনভরই আসলে বেশ কিছু ঘটনাবহুল দিন ছিল এবং খবর রয়েছে, তেমনই একটি খবরে নজর দিতে চাই এবং এটিরও একটি বিশ্লেষণ আরেক মাঠের সহকর্মীর কাছ থেকে জানবার প্রয়াস করব। যেমনটা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমান সহ সবাইকে খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 5 বিচারপতির বেঞ্চ সকালে এই রায় দেন। বিচার প্রক্রিয়া বিদ্বেষমূলক ছিল উল্লেখ করে মামলাটির বিচারিক আদালত এবং হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেছে আপিল বিভাগ।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় হয় ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি। ওই দিন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়। রায়ে খালেদা জিয়াকে ৫ বছর এবং তারেক রহমান সহ অন্য ৫ জনের ১০ বছর করে কারাদণ্ড হয়। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করা হলে একই বছরের ৩০ অক্টোবর হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে ১০ বছর করে। দীর্ঘদিন পর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়ার আপিলের শুনানি শুরু হয় গত ৭ জানুয়ারি। মঙ্গলবার চতুর্থ দিনে শুনানি শেষে রায়ের দিন ঠিক করে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত ৫ বিচারপতির বেঞ্চ রায় দেয়।
নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে, সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। এই মামলায় যারা আপিল করতে পারেন নাই, জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন।
বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করে আদালত বলেছে, মামলাটির পুরো বিচার প্রক্রিয়া ছিল বিদ্বেষমূলক। এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপিল না করলেও তাকে খালাস দেয়া হয়েছে।
ম্যালিশিয়াস প্রসিকিউশনের কথাটা আনা হয়েছে, আলটেরিয়ার মোটিভের কথা আনা হয়েছে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল।
দুদকের আইনজীবী জানান, ট্রাস্টের টাকা আত্মসাৎ না হওয়া সত্ত্বেও মামলা দায়ের করায় আদালত সকলকে খালাস দিয়েছে।
প্রথম কথা এন্ট্রাস্টমেন্ট থাকতে হবে, সেকেন্ড কথা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন থাকতে হবে, থার্ড কথা কনভার্সন থাকতে হবে, ফোর্থ কথা আইনের ব্যত্যয় ঘটায় কিছু করতে হবে। এর কোনোটাই হয়নি।
জিয়া অরফানেজ ট্রাস্টের ২,১০,৭১,০০০ টাকা আত্মসাতের অভিযোগে ২০০৮ সালে মামলা করে দুদক। এতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার বড় ছেলে তারেক রহমান, সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল, সাবেক মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, ব্যবসায়ী শরফুদ্দিন আহমেদ ও মমিনুর রহমানকে আসামি করা হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার বিষয়ে কথা বলতে আমার সঙ্গে সংবাদ বিন্যাসে এই মুহূর্তে যুক্ত হয়েছেন ভার্চুয়ালি জ্যেষ্ঠ সাংবাদিক আফজাল হোসেন। আফজাল, আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিন্যাসে, মূল্যবান সময় দিয়েছেন। আপনার কাছে সরাসরি যে বিষয়ে জানতে চাই যে এই মামলার রায় আপিল বিভাগ পুরো বিচার প্রক্রিয়াকেই প্রশ্নবিদ্ধ বা এই বিচার প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তুলেছেন। আইনজীবীরাও বলছেন যে শুধুমাত্র জিয়া পরিবারকে হেনস্থা করতেই এই মামলা করা হয়। আপনি দীর্ঘদিন ধরে আদালত অঙ্গনের খবর সংগ্রহ করেন, আপনার একটু মতামত এই বিষয়ে জানতে চাই। দীর্ঘদিন ধরে তো এই মামলাটি আপনি ফলো করেছেন।
না, এই মামলাটি শুরু থেকেই যখন বিচারিক আদালতে চলছিল তখনও কাভার করার সুযোগ হয়েছে এবং হাইকোর্টে যখন বেগম খালেদা জিয়ার সাজা ৫ বছর থেকে ১০ বছর হলো তখনও আমি আদালতে ছিলাম। আজকে যখন জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস পেলেন তখনও কিন্তু আদালতে ছিলাম এবং আপিল বিভাগের ৪ কার্যদিবস শুনানি হয়েছে ও লম্বা একটি শুনানি হয়েছে। বলা চলে যে এই মামলার পোস্টমর্টম করা হয়েছে নতুন করে, এবং দুদকের আইনজীবী বক্তব্য দিয়েছেন, রাষ্ট্রপক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে, বেগম খালেদা জিয়ার আইনজীবী বক্তব্য দিয়েছেন। তো আজকে রায় দিয়েছেন, সংক্ষিপ্ত একটি রায়, এক পৃষ্ঠার রায়। সেই রায়ে 5 থেকে 6টি পয়েন্ট উল্লেখ করা হয়েছে কেন আসামিদেরকে আসলে খালাস সর্বোচ্চ আদালত দিতে চান। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয়, যে প্রধান বিচারপতি বলেছেন যে এই রায়টি হয়েছে সর্বসম্মতিক্রমে, অর্থাৎ যে কজন বিচারপতি ছিলেন তারাই সবাই একমত হয়েছেন যে এই মামলায় বিচারিক আদালত থেকে শুরু করে মামলার এফআইআর থেকে শুরু করে হাইকোর্টের রায়, বিচারিক আদালতের রায়, সকল ক্ষেত্রেই প্রতিহিংসামূলক এবং আইনের কল্পিত ব্যবহার হয়েছে এবং বিদ্বেষ প্রসূত হয়ে এই রায়টি দিয়েছেন বা আগের বিচারের প্রক্রিয়াটি হয়েছে। এবং যে দুর্নীতির কথা বলা হচ্ছে, যে মিস অ্যাপ্রোপ্রিয়েশনের কথা বলা হচ্ছে বা বিশ্বাস ভঙ্গের কথা বলা হচ্ছে, ফৌজদারি কার্যবিধির 409-এর কথা বলা হচ্ছে, যে ধারাগুলোতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান অপরাধ করেছেন, সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ হয়েছে। এবং আমি শুনানিতে দেখেছি যে প্রতিটি পয়েন্টেই বেগম জিয়ার আইনজীবী, রাষ্ট্রপক্ষ, এমনকি দুদকের আইনজীবীকে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ নেওয়া হয়েছে। নেয়ার পরেই কিন্তু এই রায়টি দিয়েছেন। এবং যেটি আমি আগেই বলেছিলাম যে এই রায়টি যতটা না আইনগতভাবে মোকাবেলা হয়েছে বা আইনিভাবে হয়েছে, তার চেয়ে বেশি রাজনীতির মাঠে খুব আলোচনায় জন্ম দিয়েছে। এবং শুরু থেকেই বেগম জিয়ার আইনজীবীরা যেটি বলে আসছিলেন যে ট্রাস্টের নামে যে টাকাটা এসেছে খুবই অল্প টাকা, 2,10,71,000 টাকা, এবং এই টাকাটি এখনো ব্যাংকে আছে, কোনো তসরুপ হয়নি, কোনো নয়ছয় হয়নি। তারপরেও বেগম জিয়াকে এই মামলায় জড়ানো হয়, তারেক রহমানকে জড়ানো হয় এবং জড়ানোর পরে সাজা দেওয়া হয়। তো আজকে যেটি রায়ে আদালত এটি স্পষ্ট করে বলেছেন, আমার কাছে মনে হচ্ছে যে আমি এই 14-15 বছর আইন সাংবাদিকতায় আজকে যে রায়টি আদালত দিয়েছেন এটি আসলে ঐতিহাসিক রায়। এত বোল্ড এবং এত ক্লিয়ার রায় এর আগে কোনো প্রধান বিচারপতি দিয়েছেন বলে আমার মনে পড়ে না। এবং আদালত বলেছেন যে সামাজিক হেনস্থা হয়েছেন বেগম জিয়া, তারেক রহমান এই দীর্ঘ 17 বছরে, এবং বেগম জিয়া এই মামলায় জেল খেটেছেন 2 বছর 1 মাস 13 দিন। তার যে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, আদালত আজকে যে ইনোসেন্ট ঘোষণা করেছেন, not guilty ঘোষণা করেছেন, এর ফলে তাদের সামাজিক মর্যাদা যেটি ক্ষুণ্ণ হয়েছে সেটি কিছুটা হলেও ফিরে আসবে, এমনটি কিন্তু আদালত মন্তব্য করেছেন। আর এই মামলার আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে 5 আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই মামলা যখন লিভ টু আপিলের শুনানি শুরু হলো, দুদকের একজন আইনজীবী তিনি আসলে মামলার শুনানি করলেন এবং তিনি মামলার এফআইআর পড়লেন, চার্জশিট পড়লেন, বিচারিক আদালতের রায় পড়লেন এবং সাক্ষীরা কি বলেছে, কে কি বলেছে, হাইকোর্টের রায়ে কোন সাক্ষীর উপর গুরুত্ব দেওয়া হয়েছে এবং কোন সাক্ষীর সঙ্গে আরেক সাক্ষীর কিভাবে বৈপরীত্য হয়েছে, সাক্ষ্য দেওয়ার সময় সাক্ষীরা কি বলেছেন, জেরায় সেটি আবার কিভাবে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, এগুলো সবকিছু খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরে দুদকের আইনজীবী বললেন যে আসলে যে এতিমের টাকা আত্মসাতের কথা বলা হচ্ছে, যে টাকাটা অরফানেজ ট্রাস্টের নামে এসেছে সেটি আত্মসাতের কথা বলা হচ্ছে, আসলে মামলার এফআইআর থেকে শুরু করে কোথাও কিন্তু এ ধরনের কোনো কথা উল্লেখ করা হয়নি। এমনকি যেহেতু বেগম খালেদা জিয়ার নামে বা তার যে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের টাকাটা এসেছে, বেগম খালেদা জিয়ার কোথাও কোনো সিগনেচার নেই, কোথাও কোনো উল্লেখ নেই, কোনো সাক্ষী এই কথাগুলো বলেননি, তারপরেও বেগম খালেদা জিয়াকে এই মামলায় জড়ানো হয়েছে। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে নজিরবিহীন ভাবে আমরা কখনোই দেখিনি, এই 14 বছর আমি কখনো দেখিনি যে বিচারিক আদালত একটি রায় দিয়েছে, সেই রায়টি হাইকোর্টে এসে বেড়ে গেছে। বরং আমরা দেখি যে বিচারিক আদালত যদি কারো 10 বছর সাজা দেয়, হাইকোর্টে এসে সেটি 5 বছর হয়েছে বা 7 বছর হয়েছে, অর্থাৎ সাজা কমেছে। কিন্তু একমাত্র বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে দেখেছি যে 10 বছরের 5 বছরের সাজা বেড়ে 10 বছর হয়েছে। এবং আমরা আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলে বললে আপনারা হয়তো আরেকটু ক্লিয়ার হবেন যে সাধারণত 10 বছরের সাজা যদি কারো হয়, কোনো ব্যক্তির হয়, ধরেন রুবায়েত ভাই আপনারই সাজা 10 বছর হয়েছে, আপনি বিচারিক আদালতে 10 বছরের সাজাপ্রাপ্ত হয়েছেন, আপনি যদি বিচারিক আদালতের রায়টা নিয়ে হাইকোর্টে আপিল করেন, আপিলের সাথে সাথেই কিন্তু আপনি জামিন পেয়ে যাবেন প্রাথমিকভাবে এবং আপনার সাজা স্থগিত হবে, আপিলটি এলাও হবে এবং আপিলটি শুনানির জন্য গ্রহণ করা হবে। কিন্তু এই মামলায় যেটি দেখেছি যে বেগম খালেদা জিয়ার আপিল শুনানির জন্য গ্রহণ করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া জামিন পাননি। তো সব দিক দিয়ে বিবেচনা করে এবং বেগম খালেদা জিয়া এই মামলায় যে 342 দিয়েছেন, অর্থাৎ আদালতে যখন জবানবন্দি দিয়েছেন তখনও তিনি স্পষ্ট করে বলেছেন যে তিনি কোনো দুর্নীতি করেননি, তিনি কোনো অনিয়ম করেননি। এরপরেও সৃষ্টিকর্তার পরে বিচারকের অবস্থান, তারপরেও বিচারক যেন সুষ্ঠুভাবে ন্যায় বিচার করেন, কিন্তু তিনি সেটি পাননি। এই প্রশ্নগুলো বিস্তরভাবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এসেছে এবং যেটি আমি বললাম যে পুরো মামলার পোস্টমর্টম করা হয়েছে। পোস্টমর্টম করার পরে আদালত বলেছেন যে মামলার পুরো প্রক্রিয়াতেই ছিল প্রতিহিংসামূলক এবং বিদ্বেষ প্রসূতভাবেই এই মামলার রায়টি দেওয়া হয়েছে। সে কারণে কিন্তু মামলার যে মুখ্য আসামি বেগম
নিশ্চয়ই আফজাল, আরেকটি বিষয় বলাই যাচ্ছে যে এটি যুগান্তকারী নজিরবিহীন একটি ঘটনা এবং এই মামলাটি নিয়েই দেশের রাজনীতির চলেছে এবং আমরা দেখেছি সেটি। আপনার কাছে একটু জানতে চাই, এটাই মানুষের জানার আগ্রহ যে আপনি যেহেতু কাভার করছেন, খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে আর কতগুলি আসলে এমন মামলা রয়েছে সেটি যদি একটু মোটা দাগে একটু বলতেন যে খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান আর কত এইরকম মামলার রয়েছে তাদের বিরুদ্ধে।
না, খালেদা জিয়ার বিরুদ্ধে আমরা বিএনপির সূত্র থেকে বা বিএনপির আইনজীবীরা যদি বলেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে মোট মামলা হচ্ছে 37 থেকে 36টি, অর্থাৎ 36 থেকে 37টি। এর মধ্যে 5টি দুর্নীতির মামলা হয় এবং 5টির মধ্যে 2টি মামলা সাজা হয়, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়া হাইকোর্ট থেকে খালাস হয়েছেন, আজকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় একবারে সর্বোচ্চ আদালত থেকে খালাস হলেন। আর বাকি যে মামলাগুলো রয়েছে, বড় পুকুরিয়া কয়লাখনি মামলা, নাইকো দুর্নীতি মামলা, গ্যাটকো দুর্নীতি মামলা, এর মধ্যে বড় পুকুরিয়ার কয়লাখনি মামলা থেকে বেগম খালেদা জিয়া অব্যাহতি পেয়েছেন, নাইকো দুর্নীতি মামলার শুনানি চলছে। আর আরেকটি মামলার আপডেট আমরা এখন পর্যন্ত জানি না যে সেটি আসলে কোন অবস্থায় রয়েছে। আর বাকি যে মামলাগুলো রয়েছে, মানহানি, নাশকতা, রাষ্ট্রদ্রোহ, এই মামলাগুলো মধ্যে অধিকাংশ মামলায় তিনি মুক্ত হয়েছেন। দুই একটি মামলা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এটি হচ্ছে খালেদা জিয়ার প্রসঙ্গ। আর তারেক রহমানের বিরুদ্ধে আইনজীবীরা যদি বলেন, তার আইনজীবীরা তার বিরুদ্ধে মোট 82টির মতো মামলা হয়। এর মধ্যে 6 থেকে 7টি মামলায় তিনি সাজাপ্রাপ্ত হন। এর মধ্যে বড় মামলা ছিল 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলা আর জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান খালাস পেয়েছেন, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় আজকে তিনি খালাস পেলেন। আর মানহানির একটি মামলাতেও নড়াইলের তিনি খালাস পেয়েছেন। এর বাইরে সাজাপ্রাপ্ত মামলা বলতে তারেক রহমানের একটি থেকে দুটি মামলা রয়েছে। আর বাকি যে মামলাগুলো রয়েছে, নাশকতা, মানহানি যে মামলাগুলো রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই ওগুলো ধীরে ধীরে মামলা থেকে তিনি মুক্ত হচ্ছেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে। তবে সবশেষ আপডেট আমি যতটুকু জানতে পেরেছি যে আর খুব একটি বেশি মামলা নেই, 84টি মামলার মধ্যে অধিকাংশ মামলাতেই তিনি মুক্ত হয়েছেন। তবে তার দেশে ফেরা না ফেরা যে প্রসঙ্গটি আসে, হয়তো আপনি এটাই প্রশ্ন করতে পারেন যে আসলে তারেক রহমান দেশে ফিরছেন কিনা, যেহেতু মামলায় সাজা আছে এই কারণে তিনি দেশে ফিরছেন কিনা। বড় মামলাগুলো যেহেতু নিষ্পত্তি হয়ে গেছে আইনি প্রক্রিয়াতে, আর দুই একটি মামলা আছে, এটি নিষ্পত্তি হয়ে যাবে। আর বাকি যে মামলাগুলো আছে সেই মামলাগুলো তো চলমান থাকলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসতে তেমন একটা বাধা নেই, এটি কিন্তু আইনজীবীরা মনে করছে। তবে তিনি দেশে কবে আসবেন না আসবেন, তার আইনজীবীরা যেটি বলেন, তার ঘনিষ্ঠজনরা যেটি বলেন, তিনি আসলে নিজেই ঠিক করবেন। তিনি একজন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিদেশ থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি আসলে সময়টি বেছে নেবেন যে কখন বাংলাদেশে আসার জন্য তার জন্য উপযুক্ত সময়। এখানে আইনের যে মানে বাধা আছে, এমন বাধাগুলো যেগুলো ছিল সেগুলো মোটা দাগে কেটে গেছে বলে আমি মনে করি।
নিশ্চয়ই আফজাল হোসেন, অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিয়েছেন এবং বিস্তারিতই বলেছেন, খুব চমৎকারভাবে দর্শকের জন্য উপস্থাপনও করেছেন। ভালো থাকবেন, অন্যদিন নিশ্চয়ই আপনার মতামত জানবার চেষ্টা করব সংবাদ বিন্যাসের আয়োজনে। দর্শক, এই মাঠের সহকর্মীর সঙ্গে কথা হচ্ছিল আফজাল হোসেন, যিনি বিশেষ প্রতিনিধি সময় টেলিভিশন কাজ করছেন সেই প্রতিষ্ঠানে। দর্শক, এই ছিল আজকের মতো সংবাদ বিন্যাসের আয়োজনে দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরগুলো জানবার চেষ্টা করছিলাম। প্রতিদিন রাত 9টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। আজ এই পর্যন্ত।